ঘরোয়া।
না না, একদম ভালোবাসছে না আজকাল, একদম ভালো। শুধু মেয়ের জন্য যদি কোনো খাবার নিয়ে যেতে হয় তখনই রাজা কোমর বেঁধে রান্না করে, আদারওয়াইজ আমাকে হেল্প করার জন্য এখন আর রান্না করে না, আগে করতো।
না, অ্যাকচুয়ালি কি মানে মেয়েদের কি হয়, ধরো যদি বলা হয় ইমা তুমি কি রোগা হয়েছো, খুব খুশি হয়। তো ছেলেদের উচিত মেয়েদের খুশি রাখা।
খুব বাজে।
তাই জন্য নব তুমি খুব রোগা হয়েছো, অশ্বত্থামা হত ইতি গজ।
মানে নবদি মানে বুঝতে পারছো তো?
না না, ও কোনোদিনই স্বীকার করবে না। আর আমি দেখো, আমি আর রোগা মোটাতে যেতেও চাই না, আমি ফিট থাকতে চাই। সেটা কি আছি, থাকছি,
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইদানিং একটু সচেতন হয়েছে, খুব বকাঝকা খেয়ে।
করছি, সেটা ব্যাস, সেটুকুই বলো।
আমি দর্শক বন্ধুদের বলছি, শুধু শিল্পী না, যে কোনো মানুষকে যদি সুস্থভাবে থাকতে হয় ওয়ার্কআউট মাস্ট লাইফে, ডায়েট মাস্ট লাইফে। খান, চিট করুন, বিরিয়ানি খান, সপ্তাহে একদিন খান, কিন্তু সেটাকে ব্যালেন্স করুন, সুস্থ থাকুন। কেন ডাক্তারকে পয়সা দেবেন? শাস্তি চাই, এর জবাব চাই, নিশ্চয়ই চাই। সবাই চেষ্টা করছে, সবাই রাত জাগছে, প্রতিবাদ করছে, কিন্তু আমাদের যেটা দৈনন্দিন জীবনের যেগুলো প্রয়োজন তার জন্য আমাদের নর্মাল থাকতে হবে, প্রতিবাদও করতে হবে। তাই ও বলল দেখো সব ঠিক আছে, কিন্তু একটু নমো নমো করে পুজোটা করা দরকার।
বিচার তো অবভিয়াসলি চাই, চাই মানে চাই,
আর আজকে ভগবানের কাছে কি চাইলে বা বিশ্বকর্মার কাছে কি চাইলে?
একটা জিনিসই চাই, বিচারটা যেন পাওয়া যায় এবং সেটা সঠিকভাবে।
আর আমি শ্রী টলিস্কোপ আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে দুজনকে নিয়ে আজকে চলে এসেছি, বুঝতেই পারছেন একদম অন্যরকম মেজাজে, একদম পুজোর মেজাজে আমরা চলে এসেছি। কেমন আছো রাজা?
আমি তো ঝিঙ্কু অলওয়েজ।
তুমি?
ভালো আছি, এত খাটাখাটনির পর পুজোর দিনে যেমন থাকা যায় তেমন আছি। ঠাকুর মশাই ফোন করেছে, এক মিনিট, এটা খুব জরুরি।
ঠাকুর মশাই ফোন করেছে।
হ্যাঁ,
এক ঘন্টা ধরে ঠাকুরমশাই ভবানী।
এই রাজাদা, তুমি একটু বলো যে না নবনীতা দিদি কতটা রোগা হয়েছে? আগের বার জামাই ষষ্ঠীর দিনকে ভীষণ ভাবে তুমি বলেছিলে, কিন্তু তারপর কতটা রোগা হয়েছে?
অ্যাকচুয়ালি কি মানে মেয়েদের কি হয়, ধরো যদি বলা হয় ইমা তুমি কি রোগা হয়েছো, খুব খুশি হয়। তো ছেলেদের উচিত মেয়েদের খুশি রাখা।
খুব বাজে।
তাই জন্য নব তুমি খুব রোগা হয়েছো, অশ্বত্থামা হত ইতি গজ।
মানে নবদি মানে বুঝতে পারছো তো?
না না, ও কোনোদিনই স্বীকার করবে না। আর আমি দেখো, আমি আর রোগা মোটাতে যেতেও চাই না, আমি ফিট থাকতে চাই। সেটা কি আছি, থাকছি, করছি, সেটা ব্যাস, সেটুকুই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইদানিং একটু সচেতন হয়েছে, খুব বকাঝকা খেয়ে মাঝে মাঝে একটুখানি করে ফেলে গন্ডগোল, ঠিক আছে
না না, আমি আসলে ভয় পেয়ে গেছি, কারণ এমন কাউকে দেখেছি যারা আমার থেকেও ছোট, মানে হাঁটতে পারছে না, কোথাও আমার খুব টেনশন হয়ে গেছে, বাবা আমার হাঁটতে পারতে না পারলে চলবে না, আমাকে দৌড়ে বেড়াতে হবে। আমি তাই জন্য ফিট থাকার জন্য আমি জিমটা করি।
আচ্ছা আমাকে বলো যে না আজকে কি কি।
না। এটার একটা কন্টিনিউশন আছে, সেটা হচ্ছে আমি দর্শক বন্ধুদের বলছি, শুধু শিল্পী না, যে কোনো মানুষকে যদি সুস্থভাবে থাকতে হয় ওয়ার্কআউট মাস্ট লাইফে, ডায়েট মাস্ট লাইফে।
একদম।
খান, চিট করুন, বিরিয়ানি খান, সপ্তাহে একদিন খান, কিন্তু সেটাকে ব্যালেন্স করুন, সুস্থ থাকুন। কেন ডাক্তারকে পয়সা দেবেন?
একদম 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 রাজাদা একদম ঠিকঠাক কথা বলেছে, মানে তোমাকে শুনিয়ে দিল।
না না, আমাকে সেটা আমিও আমার বাড়িতে দেরি করে খেলেই আমাদের দুজনের মধ্যে অশান্তি হয়ে যায় যে কেন রাত করে খাচ্ছ। তো আমি খাই না, বাট আমি এখন যা করছি আমি ভয় পেয়ে করছি, মানে আস্তে আস্তে হ্যাঁ আস্তে আস্তে বয়স হচ্ছে তো, তো আমি চাই ফিট থাকতে, দৌড় ঝাঁপ করে বেড়াতে, কারণ এত কাজ সে আমাকেই করতে হবে, তো আমি যদি দৌড়াতে না পারি তো কাজগুলো কে করবে, সেই ভয় আমি করি।
এই ভয়টা থাকা দরকার। আজকে তোমার দায়িত্বে কি কি কাজ আছে?
আমার দায়িত্বে কাজ আছে, আমি এই সাজিয়েছি, এই প্যান্ডেল ফ্যান্ডেল এগুলো করেছি, আমার জিমের ছেলেরা সব জিমটা আমার পুরো সাজিয়েছে, লাইটিং রাজা করেছে, আর জিমের ছেলে সবাই মিলেই আমরা সবকিছু করেছি।
হ্যাঁ, আমার লাইটিং কি হয়েছে একটু ক্যামেরা দেখাও, ওই দেখো লাইটিংগুলো।
ও অসাধারণ অসাধারণ। মানে
এবারে কোন পুজোয় কোন আর কোন পুজোর কোন অর্ডারটা পেয়েছো? একটা কোনো অর্ডার পেয়েছো কি পুজোর?
অর্ডারের জন্য করিনি, এটা ভালোবাসা, ভালোবাসা থেকে হয়েছে। না, আমি দেখছি ওরা সরু সরু করে লাইটগুলো লাগাচ্ছে, দিনের বেলা সেই লাইটের কোনো গুরুত্ব থাকবে না, তাই জন্য মনে হলো যেটা রাউন্ড করে করে যে ঝুলিয়ে দেওয়া হয় তাও একটু চোখে পড়বে, ভালো লাগবে, সেই জন্যই করা আর কি।
এই জিমটা কত বছর বয়স হলো?
এটা 5.5 বছর,
5.5 বছর ধরে তাহলে পুজোটা হচ্ছে। আর এখানে ভোগ প্রসাদে কি কি হবে?
না 5 বছর পুজো হয়েছে
5 বছর পুজো হচ্ছে, আর যেহেতু আমার 2019-এর এপ্রিলে খুলেছিল, তো এবছর এপ্রিলে আমার 5 বছর হয়ে গেল।
এপ্রিল।
একদম একদম 5 বছর, একদম 5 বছর মানে ধুমধাম করে হচ্ছে। তার মানে স্পেশাল কিছু আছে এবছর কি?
মানে প্রতি বছরের মতোই মানে নিরামিষ খাওয়া দাওয়া থাকে, মানে ট্রেনাররা চায়, ওরা তো খেতে ভালোবাসে, যে একটু আমিষ হোক কোনোভাবে। তো আমি বললাম বিশ্বকর্মা এখনো পারমিশন দেয়নি বাবা, তো অন্যদিন খেয়েও আমিষ।
ভোগ প্রসাদে কি কি আছে?
আর এখানে না ভোগ প্রসাদে শোনো, আমি না খিচুড়ি ভালোবাসি, তা আমি যা ভালোবাসি আমি ঠাকুরকেও সেটা ভোগ দিই এবং এটাই আমি খাই, সবাইকে আমি তাই খাওয়াই, যেহেতু আমি যেটা ভালোবাসি। একদম সোজা সাপটা, মানে এত সহজভাবে কেউ বলবে না।
কি কি আছে আমি বলতে পারবো, দাঁড়া মোবাইল দেখতে হবে।
এই মোবাইলটা এখন বার করছে, মানে কি ভগবান! এই যে এখন শুরু হচ্ছে, বলো।
খিচুড়ি আছে, আলুর দম আছে, লাবড়া আছে, বেগুনি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে।
বাহ, প্রচুর, মানে একদম জমিয়ে ভুড়ি ভোজ।
এবং আমাদের যে রান্না করে কোনো অভিযোগ নেই, দারুণ অসাধারণ, মানে এটা মানে মাছ মাংসর থেকেও ভালো, মানে অসাধারণ।
ও খুব ভালো রান্না করে শুভ।
আর বাড়িতে রান্না বান্না করা হয় রাজাদা?
হ্যাঁ, আমি তো রান্না করতে পারি, ঘরোয়া লোক, আমি রান্না করতে ভালোবাসি।
না না একদম ভালোবাসছে না আজকাল, একদম ভালো।
সংসারই ঘরোয়া।
শুধু মেয়ের জন্য যদি কোনো খাবার নিয়ে যেতে হয় তখনই রাজা কোমর বেঁধে রান্না করে, আদারওয়াইজ আমাকে হেল্প করার জন্য এখন আর রান্না করে না, আগে করতো।
না কি হয় আমি বলছি যে এখন তো আমরা পুরো একা হয়ে গেছি, তো একা হয়ে যেন নিজেদের জন্য রান্না করতে মানে আমার অন্তত ভালো লাগে না। কেউ বায়না করবে, ছেলেমেয়েরা বায়না করবে এটা খাবো, ওই দিনের ওই চিকেনটা খাবো, আবার মেয়ের বায়না আছে চিকেন হবে কিন্তু মটনের মতো টেস্ট হবে, তো এইসব তখন ভালো লাগে। মানে নিজেদের জন্য ওই টেস্ট বানাও কোনোদিন বানানো হয় না, সব একসাথে মিশিয়ে একটা সেদ্ধ করে।
আচ্ছা, নবনীতাতে যদি কখনো বলে তোমার কাছে বায়না করে, সেটা কি বানাও? সেটা একটু শুনি।
বায়না তো করে না, বায়না করে না, অর্ডারও দেয় না,
অর্ডার।
একদম বাজে কথা বলতে
বলে যে
হ্যাঁ হ্যাঁ,
এটা অর্ডারটা বলতে চাইছিল না।
না না, আমি বলছি, আমায় বলে যে একটুখানি তোমার খাবারটা করে নাও না, একটুখানি ওই রকম ওইটা দিয়ে এটা দিয়ে ওটা, আমি ডিরেকশানে পারি না। তো আমি বললাম হ্যাঁ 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 বলে আমি সব মিশিয়ে বসে সেদ্ধ করে নিই। নিজের জন্য তো সব তো বেটে যাবে, সেদ্ধই করে নিই। যদি ওর জন্য হতো তখন ভাবতে হতো।
বোঝা যাচ্ছে, মানে বুঝতে পারছো তো, মানে ঠিক কিভাবে তোমাকে
হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝতে পারছি, অনেক বছর তো হলো, আর নতুন করে বলার কিছু নেই।
কিছু বলা নেই। আচ্ছা লাস্ট একটা কথা বলি যে রাজা দাই, আজ নমনদের দিকে কেমন লাগছে একটু বলো অন ক্যামেরা।
তো বরাবরই সুন্দরী, বলতে চাই না আর কি, বললে একটু বার খেয়ে যায়।
আজকে সাজতে কতক্ষণ সময় নিল?
না না, কতক্ষণ
এটা সময় লাগবে, কারণ কি এই যে তোমরা যে সুন্দরীটা দেখছো, এইটা গড়তে 3 ঘন্টা সময় লাগে। নাকের শেড, গালের শেড, চোখের এটা দেখো দেখো দেখো, মেকআপ নেই, দেখো দর্শক, নো মেকআপ।
এই কি খারাপ, কোথায় নাকে শেড?
অলওয়েজ হ্যান্ডসাম।
আরে কোথায় নাকে শেড দিয়েছি? একটু লিপস্টিক লাগাবো না, একটু কাজল লাগাবো না,
হ্যাঁ সত্যি তাই বাবা, দুজনের মাঝখানে আমি তো পড়ে গেছি।
একটু কি খারাপ। তুমি পরের বার এসো, দেখো তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা শেষ করবো, দর্শকদেরকে কি বলবে?
বারবারই শেষ বলছে। হ্যাঁ বলো।
না, এবার এবার সিরিয়াসলি শেষ করছি, দর্শকদের কি বলবে? আর যেরকম একটা পরিস্থিতি চারিদিকে হয়ে আছে, সেই পরিস্থিতির মধ্যে আমরা সবাই আমাদের কাজে ফিরতে হচ্ছে, কাজে আমরা সবাই ফিরছি, তো সেটা নিয়ে কি বলবে?
দেখো কাজ তো করতে হবে, কাজ না করলে আমাদের পরিবার, আমাদের সংসার কি করে চলবে? বাট মানে আমি চেয়েছিলাম এবছরে জিমে যাতে পুজো না হয়, আমি নবনীতাকে বলেছিলাম। তো চাই, এর শাস্তি চাই, এর জবাব চাই, নিশ্চয়ই চাই। সবাই চেষ্টা করছে, সবাই রাত জাগছে, প্রতিবাদ করছে, কিন্তু আমাদের যেটা দৈনন্দিন জীবনের যেগুলো প্রয়োজন তার জন্য আমাদের নর্মাল থাকতে হবে, প্রতিবাদও করতে হবে। তাই ও বলল দেখো সব ঠিক আছে, কিন্তু একটু নমো নমো করে পুজোটা করা দরকার। বাট আবার বলছি, সেই আমি তো লাস্টে কমিটিতে চলে আসি, নমো নমো করতে গিয়ে এবারে কিন্তু আগের বারের থেকেও বাজেট বেশি হয়ে গেছে।
বাজেট সবসময় বেশিই হবে, কারণ বাজার দর বাড়তেই থাকছে, তাই না?
একদম একদম
সবার জিনিসের দাম কি কমছে যে বাজেট কমবে?
না না না,
জিনিসের দাম বাড়ছে, তাহলে বাজেট বাড়বে।
কি বলবে
তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে কথা বললেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়, মানে ভালোই লাগে না কথা বলতে, মানে কাউকে হয়তো বোঝাতেই পারবো না যে মনের ভেতরে কি উথাল পাথাল চলছে, এটা বোঝাতে পারবো না। তো মনটা খুব খারাপ হয়ে যায়। আমরাও তো
সন্তানের মা বাবা।
একদম।
সন্তানের মা বাবা, তো খারাপ তো লাগা আছে, কিন্তু এই যে যারা প্রতিবাদ করছে তাদের পাশে তো আমরা সবসময় রয়েছি, থাকছি। বিচার তো অবভিয়াসলি চাই, চাই মানে চাই,
আর আজকে ভগবানের কাছে কি চাইলে বা বিশ্বকর্মার কাছে কি চাইলে?
একটা জিনিসই চাই, বিচারটা যেন পাওয়া যায় এবং সেটা সঠিকভাবে।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে Tolly Scoop. Thank you দুজনকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।